বাবা একটা মোমবাতির মতো যে নিজে জ্বলে পরিবারের সবাইকে আলোকিত করার জন্য। সন্তানের জন্য নিজের জীবনের ঝুঁকি নিতেও একজন বাবা পিছপা হন না। বাবাদের বাহিরের অংশ যত না শক্ত, তার ভিতরের অংশ ততটাই নরম। ভালোবাসি না বলেও যে নিঃস্বার্থভাবে সারা জীবন ভালোবেসে যায়, তিনি হলেন বাবা। বাবা আমাদের বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রাখেন, যার কারণে সূর্যের তাপ আমাদের ছুঁতে পারে না। যখন আমরা বাবার কাছে কিছু চাই, সেই চাওয়া পূরণ করার জন্য দশজন মানুষের কাছেও মাথা নত করতেও একবারও ভাবে না। পিতার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো পিতার ভালোবাসা পায়নি। একজন বাবা যতই রেগে থাকুন না কেন, সে প্রতিটা সন্তানের ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। বাজার থেকে নতুন জিনিস কেনাই যায়, কিন্তু বাবার ভালোবাসা কখনোই কেনা যায় না। আপনি পাল্টাতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনোই পাল্টাবে না। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রাখে যে তার হিসাব কেউ কখনো দিতে পারবে না। প্রিয় ভাই, আজকে আপনি পিতামাতাকে অভিভাবক না মেনে কোনো নেতাকে অভিভাবক বলে সম্বোধন করলেন, একটু ভেবে দেখুন, অবাক হয়ে যাবেন অভিভাবক শব্দের মানে কি। বাবা এবং মায়ের মতো ত্যাগ আপনার তথাকথিত নেতাই আদৌ করতে পারবে কি না? আপনার বাবা কেমন তার আকর্ষণীয় গুণাবলী কমেন্টে লিখতে ভুলবেন না। বয়স্কদের জন্য 6টি গুরুত্বপূর্ণ টিপস। নাম্বার 1, কখনো নিজের সর্বোচ্চ ছেলে মেয়েদের মধ্যে বিলিয়ে দিবেন না। কিছুটা হলেও নিজের জন্য রাখুন, কারণ সবটা বিলিয়ে দিলে তারপর আপনি আপনার ছেলে মেয়েদের উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়বেন। আপনার শখ মেটানো বা প্রয়োজন সর্বক্ষেত্রেই তাদের কাছে আপনার হাত পাততে হবে। নাম্বার 2, অনেক বয়স্ক লোকেরা ধারণা করে বয়স হয়েছে মানে অফুরন্ত বিশ্রামের সময় এসে গিয়েছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। বরং চিকিৎসকদের মতে বার্ধক্য থাকাকালীন অবস্থায় বয়স্ক মানুষদের আরও একটু সক্রিয় থাকা তাদের শরীরের জন্য উপকারী। তবে ভারী বোঝার কোনো কাজ করা যাবে না, টুকটাক কাজ করা উচিত। নাম্বার 3, খাওয়া দাওয়ার ব্যাপারে আরও একটু বেশি সচেতন থাকার চেষ্টা করুন, কারণ অল্প বয়সে আমাদের শরীর যে কোনো খাবারই হজম করতে পারে, কিন্তু একটা বয়সের পরে সে হজম ক্ষমতা আমাদের আস্তে আস্তে দুর্বল হতে থাকে। তাই সেই সময় অনিয়মিত স্পাইসিযুক্ত খাবার খেলে এটি শরীরের জন্য মোটেও ভালো হবে না। নাম্বার 4, যুগের সাথে নিজেকে একটু বদলানোর চেষ্টা করুন। হ্যাঁ, পুরনো ধ্যান ধারণা সম্পূর্ণ অবশ্যই ত্যাগ করবেন না, তবে পরবর্তী প্রজন্মের জন্য যে ভালো জিনিসগুলো আছে সেগুলো যদি গ্রহণ করতে পারেন, তাহলে তাদের কাছে বোঝা নয়, বন্ধু হয়ে উঠতে পারবেন। নাম্বার 5, এবার নিজের জন্য বাঁচুন। অনেকেরই দেখা যায় বয়স হলে একাকী বোধ হয়।
তাদের উদ্দেশ্য বলবো, নতুন বন্ধু বানান, আপনাকে আনন্দ দেয় এমন পরিবেশে যান, সমবয়সী বন্ধুদের সাথে পুরনো স্মৃতিচারণ করবেন। পুরাতন বন্ধুদের সাথে যখন স্মৃতিচারণ করবেন তখন দেখবেন ভালো লাগবে এবং নিজেকে একা মনে হবে না। নাম্বার 6, পরনির্ভরশীল হয়ে থাকবেন না। যতদিন শরীর চলবে ততদিন নিজের কাজ নিজে করুন, এতে শরীর যেমন ভালো থাকবে তেমনি মনও ভালো থাকবে, আর কেউ আপনাকে বোঝা মনে করবে না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।